নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও জীবনের এক হাজার এক গল্পে নিয়ে চলে এসেছি একটি ঘটনা। ঘটনাটা আজকে তিন্নি শেয়ার করবো, লাস্ট এপিসোডে আমি করতে পারিনি, আজকে তিন্নিরটা করব। একদিন তিন্নির সঙ্গে কথা হচ্ছিল, তোমরা মানে পুরো ঘটনাটা শোনো, কথা কথাবার্তাটা শোনো। ও মেসেজও পরে আমাকে পাঠিয়েছিল, তখনই বুঝবে কি ব্যাপার। তো সে খুব আপসেট ছিল তিন্নি, আর আমি বলেছি কি হয়েছে, তো বলছে দিদি আমার না খুব খারাপ লাগছে। কেন? বলছে আজকে আমি মানে ও তো সিনিয়র স্টাফ, জুনিয়র একজন ফিমেল স্টাফের সঙ্গে তার অফিসার খুব বাজেভাবে বিহেভ করেছে। বলছে একটা কথা শুনে প্রচণ্ড কানে লেগেছে জানো দিদি, বলেছে তুমি তো মেয়ে মানুষ, আমি জানতাম মেয়ে মানুষের দ্বারা এইসব কাজ পসিবল না, হুম আগে বললেই পারতে, ওনাকে দিয়ে কাজটা করিয়ে নিতাম, ঠিক আছে। তো বলছে এটা প্রচণ্ড খারাপ লেগেছে, আমি হয়তো ওর এগেনস্টে আমি সেটা রেজ করতে পারিনি কথাটা, কিন্তু আমি মনে মনে খুব কষ্ট পাচ্ছি ব্যাপারটা নিয়ে। হুম তো বলছে যে আমি মেয়েটা মানে মেয়েটার পাশে কি করে দাঁড়াবো আমি ঠিক জানি না, বাট ওকে আমি বলতে চাই, বোঝাতে চাই যে আমি আছি তোমার পেছনে, তুমি যা করছো ঠিক করছো, কোনো অসুবিধা হলে আমি তোমার পাশে আছি। তো বলছে জানো তো দিদি, এরকম প্রতি মুহূর্তে আমাদের মেয়েদের শুনতে হয়, ও মেয়ে তো ও পারবে, জানতাম ওর দ্বারা হবে না, এটা মেয়েদের কাজ নাকি। ও আমাকে বলছে দিদি মেয়েদের কাজ নাকি, এটাকে ডিভাইড করলো, কোনটা মেয়েদের কাজ কোনটা ছেলেদের কাজ না। মানে এটা আজকালকার যুগে মেয়েরা কোন জায়গায় যায়নি, তুমি স্পেসে বলো, তুমি ইন্ডিয়ান আর্মিতে বলো, তুমি ইভেন আমাদের প্রেসিডেন্ট কে, প্রেসিডেন্ট কে, উনিও তো মহিলা, তাই না? তখন আমি তিন্নিকে বলছি, তিন্নি তুমি এই জিনিসটা বলেছো তো, তখন আমি আমার একটা এক্সপিরিয়েন্স বললাম ওকে। আমি জানো তো একবার মানে কোনো জায়গায় যাচ্ছি, ড্রাইভার ড্রাইভ করছিলেন, হঠাৎ একটা মানে গাড়ি দেখে বলছেন যে জরুর কোই লড়কি চালা রহি হোগি, মানে কোনো মেয়ে চালিয়েছে তাই উল্টা পুল্টা চালাচ্ছে। তখন আমি বললাম কেন মেয়েরাই শুধু উল্টা পুল্টা চালায়, ছেলেরা কি উল্টা পুল্টা চালাতে পারে না? তখন উনি আমাকে এই এক্সকিউজটা দিলেন, মানে তখন হয়তো তর্ক বিতর্ক, আমি যদি আর কত কিছু বলতে গেলাম, মানে আমি না ওই জিনিসটার মধ্যে সত্যি কথা বলতে চুপ করতে বাধ্য হলাম, আমি ধাক্কা খেয়ে গেছি, মানে মানুষের মেন্টালিটি এরকম কেন?
চুপ করে গেলাম।
তখন বলছে যে না মেয়েদের না ওরকম সেন্স থাকে না নাকি, কত মানে কতটা কতটুকু ঘোরালে কাটবে কতটুকু ঘোরালে কাটবে না, ছেলেদের নাকি সেটা ইনবর্ন ট্যালেন্ট, ঠিক আছে। মানে আমি না মানে লোকটার উপর মানে কি বলবো আমি কিছু বুঝতে পারলাম না, আমার খুব খারাপ লাগলো। তখন আমি রাজকে বললাম আচ্ছা রাজ, মেয়েদেরকে এরকম করে কেন দেখে গো, যে উনি যে বললেন যে মেয়েরা গাড়ি চালাতে পারে না, ইয়ে পারে না, তো আমি বললাম যে হতে পারে যে মেয়েটা হয়তো লার্ন করছে, শিখছে, অ্যাল লেখা, প্রত্যেক মানে যারা লার্ন করে করতে থাকে, হ্যাঁ লার্নিং, ওরা তো অ্যাল লেখা থাকে। আচ্ছা, কোনো ছেলে মানুষের গাড়িতে যখন প্রথম প্রথম শিখে ওদেরকে কি অ্যাল লেখা থাকে না, বা ওরা কি কোনো রকম ভুলভাল করে না, নাকি ছেলে হয়েছে বলে ওর সাত খুন মাফ আর মেয়ে হয়েছি বলে এই জাস্ট শেখানোর সময়ও যদি উল্টাপুল্টা হয় তখনও মানে এই মেয়েদের কোনো কাজ নেই, মেয়েদের কোনো কাজ নাই, এরকম কথা আমাদের শুনতে হয়। তখন রাজ বললো ছাড়ো ওদের কথা, এখন তো মেয়েরা গাড়িও চালাচ্ছে, বাইকও চালাচ্ছে, প্লেনও চালাচ্ছে, সবই চালাচ্ছে, ভালো করে প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। সে যে কেউ কেউর ক্ষেত্রে হোক, ছেলে হোক মেয়ে হোক, যখন ভালো করে প্র্যাকটিস করবে দুজনেই ভালো করে চালাতে পারবে। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ড তো বলেছে যে তুমি স্কুটি চালানোটা শিখে নাও, বাট যেহেতু আমার হাতটা একবার ফ্র্যাকচার হয়ে গেছে, এখন না আমার একটা ফোবিয়া হয়ে গেছে, আমি প্রচণ্ড ভয় পাই। তো thank god আমার ঘরের মানুষটার মানসিকতা কিন্তু এরকম নাই, ছেলে মেয়েদের মধ্যে এরকম মানে ডিফারেন্সিয়েটও সে করে না। তো আরেকটা কথা যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমার একজন ফ্রেন্ড আছে, আমি নাম প্রকাশ করছি না, সে কর্পোরেট সেক্টরে আছে। তো ওর প্রচণ্ড একদিন মুড অফ, হ্যাঁ, তো তিন্নির কথাতেই আমার তখন ভেবেছিলাম যে এপিসোড করবো অ্যান্ড অলসো আমি ওর কথাটা বলবো। হুম, ওর মুড অফ, মানে কী হয়েছে রে তোর মুড অফ? ও আমাকে ফোন করেছে, মানে কী হয়েছে তোর মুড অফ? তো বলছে যে না রে খুব কষ্ট হচ্ছে। মানে কেন কী হয়েছে? বলছে দেখ এত খাটি, পাংচুয়াল, সবার আগে অফিসে আমি আসি, যতক্ষণ না কাজ কমপ্লিট হয় আমি থাকি করি, কিন্তু প্রমোশনটা জানিস আমাকে দিল না। বলছে কেন? বলছে যে এই ডেজিগনেশনটা মানে কি আমি সামলাতে পারবো না। হ্যাঁ, তো বলছি মানে সামলাতে পারবো না, এখন কি ওরকম কিছু আছে? আমি সেম বললাম যে আজকাল প্রধানমন্ত্রী মানে ইন্দিরা গান্ধী মহিলা হয়ে দেশ চালিয়ে দিচ্ছেন, আমাদের প্রেসিডেন্ট অলসো মহিলা হয়ে গেছেন, আজকাল কি ওই যুগ আছে? বলছে সেটা তো তুই বলছিস, ওরা তো বোঝেই না। আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, শুধু আমার ক্ষেত্রে নয় রে, এটা দেখলাম এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হয়ে থাকে। মেয়ে বলে মানে কাজ করিয়ে নেব, কিন্তু যখন মানে অ্যাপয়েন্ট করবে, আচ্ছা তুমি তোমার তো তাড়াতাড়ি ঘরে যাওয়ার তাড়া থাকবে, তোমার তো তাড়াতাড়ি অ্যাপয়েন্ট করা, মানে এরকম কথাও নাকি তার শুনতে হয়েছে। তো যদিও বলছে যে দেখ তুই তো জানিস, ও স্কুল লাইফ থেকেই পাংচুয়াল ছিল, প্রচণ্ড পাংচুয়াল ছিল, অ্যান্ড সত্যি মানে বেল বড়া বেল বাজার আগে আগে সে সবসময় উপস্থিত থাকতো। বলছে তুই তো আমাকে ছোটোবেলা থেকে জানিস, আমি তো সবসময় পাংচুয়াল থাকি, আর দেখ অফিসে মানে ধর দশটায় ঢোকার কথা, আমি কিন্তু ঠিক পাঁচ দশ মিনিট আগে কিন্তু হাজিরা দিয়ে দিই, তো তথাপি আমাকে এরকম কথা শুনতে হয়। সো এইগুলি তো মানে কি ঘটেই চলেছে। এটাই আশা করবো যে আস্তে আস্তে হয়তো এগুলির রেশিও কমে যাবে। মেয়ে বলে হয়তো আমাদের এরকম নিচু দৃষ্টিতে দেখ মানে দেখবে না। আর আমি এখনও এটা বলছি যে সবাই কিন্তু একই রকম নয়, কিছু কিছু পুরুষ মানুষ আছে সত্যি মেয়েদেরকে খুব সাপোর্ট করে, তারা চায় মেয়েরা এগিয়ে যাক। অ্যান্ড হয়তো এই সিচুয়েশনটাও চেঞ্জ করবে। এই ক্ষেত্রে আমি আরেকজনের কথা বলবো। সেদিন একজন মহিলার ইয়ে দেখছিলাম, ফেসবুকে এসছে, উনি বলেছেন, উনি মানে ফেমিনিস্ট নন, হুম, উনি পুরুষদের জন্য কথা বলেন যে মহিলারা নাকি আট হাজারটা কথা বলতে পারে অ্যান্ড ছেলেদের অলরেডি ছ হাজার, মানে দিনে ছ হাজার ওয়ার্ড ইউজ করে। তো যারা গৃহ মানে আমাদের মতো যারা আর কি ঘরে থাকি আমরা, সো তাদের তো মানে কথা বলার কেউ থাকে না, হুম, তো যখন হাজব্যান্ড আসে তাদের উপরে নাকি আমরা ঝাপটে পড়ি অ্যান্ড হাজব্যান্ড অলরেডি কাহিল হয়ে যায়, হুম, অ্যান্ড ওর ইচ্ছে করে না, তথাপিও এই নিয়ে আমরা নাকি খুব ঝগড়াঝাটি করি, হুম, এরকম করে বলেছে। এখন আমার একটা সিম্পল কোশ্চেন তোমাদের কাছে, যারা আমরা ঘরে থাকি, দেখো আমি বলবো না মানে হাউস, ও উনি একটাও বলেছে হাউস ওয়াইফরা নাকি বেশি পড়াশোনা জানে না, ওরকম টাইপের একটা ওয়ার্ড, আমি পার্টিকুলার ওয়ার্ডটা আমি বলছি না, ওরকম টাইপের ওয়ার্ড। কিন্তু বিশ্বাস করো এরকম অনেক housewife আছে, যেমন আমার পিসি, আমার নিজের পিসি, আমার মানে বাবুর কাজিন সিস্টার, হুম, ওর ওয়েস্ট মানে নবদ্বীপের ওখানেই বিয়ে হয়েছে। তো আমার পিসি কিন্তু বেঙ্গলিতে এম এ, ঠিক আছে, কিন্তু আমার পিসি পুরো সারাটা জীবন ও housewife হয়ে কাটিয়ে দিল। অথচ সত্যি কথা বলতে গেলে আমাদের, আমার বলো বা আমাদের মানে রিলেটিভস বলো, সবার থেকে কিন্তু জ্ঞান ওর বেশি ছিল রিগার্ডিং বাংলা সাবজেক্টে। ইনফ্যাক্ট এখনও যদি আমি তো বাংলা খুব ভালোবাসি, প্রবলেম হলে আমি কিন্তু পিসিকে জিজ্ঞেস করি এখনও, ঠিক আছে। তো উনি যে বললেন না যে পড়াশোনা কম পড়াশোনা জানা housewife, আমার পিসি কিন্তু প্রচণ্ড কোয়ালিফাইড একজন মানুষ ছিলেন, মানুষ আছেন, আমার পিসি আছেন, তো উনি কিন্তু housewife, হ্যাঁ। অ্যান্ড একটা কথা বলো তো, সারাদিন আমরা মুখিয়ে থাকি ওই মানুষটার মুখ চেয়ে, সারাদিন আমরা যা কিছুই করি মানুষটার কথা ভেবে, আচ্ছা ও এটা ভালোবাসবে, আমি এটা রান্না করি, ও হয়তো এটা খেতে ভালোবাসবে। ওই মানুষটা আসার পর যদি ওর সঙ্গে নিজের দিনচারিয়াটা আমরা শেয়ার করতে চাই, কারণ আমাদের সঙ্গে তো কথা বলার কেউ নেই, আমরা তো ঘরেই কাটিয়ে দিচ্ছি পুরো জীবনটা, হ্যাঁ, ওটা কি খুব দোষের, ওটা কি খুব কষ্টের? আমরা যদি অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে, আমরা যদি অ্যাডজাস্ট করতে পারি যে আমরা এত কোয়ালিফাই হয়েও হাউস ওয়াইফের জীবনযাপন করছি, আমরা এত সব কিছু জেনে চোখ চোখ বন্ধ করে নিজের ফ্যামিলির প্রতি মানে সব কিছু আমরা ত্যাগ করে চলছি। আমি আমার মতো হাউস ওয়াইফের কথা বলছি, হ্যাঁ। আমার হাজব্যান্ড কি একটু দিনে ছ হাজার কথা থেকে যদি দুশো তিনশোটা বেশি বলে, খুব কি ক্ষতি হয়ে যাবে আমার হাজব্যান্ডের? এই দুশো তিনশো কথা ও যখন বলবে না, আমি খুব শান্তি পাবো যে আমার হাজব্যান্ডটা আমার সঙ্গে কথা বলছে, আমার হাজব্যান্ডটা টাইম স্পেন্ড করছে। বিশ্বাস করো এই এনার্জিটুকু না আমার নেক্সট দিনের পেট্রোলের কাজ করবে, আমি আরও নতুন উদ্দীপনা নিয়ে কিন্তু আমার সব কিছু কাজ আমি করতে পারবো। তো জানি না আমার মানসিকতা তো এরকম হতে পারি আমি ভুল, প্লিজ ক্ষমা করো যদি আমি ভুল হয়ে থাকি। তো আজকে এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করব। তোমরা যারা ঘটনা পাঠাতে চাও eight zero double one double zero six seven four zero আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে পাঠাতে পারো, নতুবা আমাদের মেল আইডি কথা গল্প at the rate Gmail dot com সেখানে পাঠাতে পারো। আমি কিন্তু ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দিয়েছি। তো চলো আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। আরও অনেকের ঘটনা এসে রয়েছে, ইনফ্যাক্ট তিন দিন ঘটনাই রয়েছে, সব শেয়ার করে দেবো। তো আজকের জন্য আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে, bye bye, see you soon, নমস্কার।